আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে কেয়ামতের দিন এর মানে কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব রুমির দৃষ্টিকোণ থেকে। কেয়ামত শব্দের অর্থ। কেয়ামতের দিন সাধারণ অর্থে যাকে বলা হয় দুনিয়ার শেষ দিন, যেদিন সমস্ত সৃষ্টি ধ্বংস হবে আর সব আত্মা তার কাজের বিচার পাবে। কিন্তু রুমির দৃষ্টিতে কেয়ামত মানে শুধু বাইরের ধ্বংস নয়, বরং আত্মার এক গভীর জাগরণ, যেখানে তোমার সমস্ত মায়া, ভ্রম, অহং সব কিছু ভেঙে পড়ে আর তুমি নিজের আসল সত্যরূপ চিনতে পারো। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, কেয়ামত হলো সেই মুহূর্ত যখন তুমি নিজের ভেতরের অহংকার, লোভ, ভয়, মায়া সব ভেঙে ফেলো। তখনই সত্যিকারের জীবন শুরু হয়, তখনই তুমি আল্লাহর দিকে ফিরে যাও। তার মতে প্রত্যেক মানুষের ভেতরে একটি লুকোনো কেয়ামত আছে। এই কেয়ামত ঘটে যখন মানুষ নিজেকে মিথ্যা ভাবা বন্ধ করে আর নিজের আত্মার আলো দেখতে শুরু করে। বর্তমান জীবনের উদাহরণ। একজন ধনী লোক সারা জীবন টাকা রোজগারে ব্যস্ত, মনে করে অর্থই সব কিছু। একদিন হঠাৎ করে তার সন্তান মারা যায়। সে ভেঙে পড়ে, ভিতরটা কাঁপে, অহংকার চূর্ণ হয়। এই ভাঙনের মধ্যেই সে ভাবে, এই জীবন আসলে কি? এই উপলব্ধি, এই হৃদয়ের ভিতরের ভূমিকম্পই হলো তার ব্যক্তিগত কেয়ামত। একজন লোক সবসময় মানুষকে বিচার করত, গাল দিত, দম্ভ করত। একদিন সে এমন একটা বিপদে পড়ে যেখানে তার নিজের ভুলগুলো সামনে আসে। সে চুপ করে যায়, ভাবতে শেখে, আত্মসমালোচনা শুরু করে। এই পরিবর্তনের ভিতর দিয়েই তার আত্মার কিয়ামত ঘটে। রুমির বাণী। রুমি বলেন, তোমার ভিতরে একটা কবর আছে যেখানে সত্যকে মেরে রেখেছ। একদিন এই সত্য জেগে উঠবে, সেই দিনই তোমার কিয়ামত।
তার মতে আল্লাহর প্রতি ভালোবাসা, আত্মদর্শন, এইগুলো কিয়ামতের আলো। এই আলো যখন মনের অন্ধকারে ঢোকে, তখন সব মায়া, অহংকার, ভয় ধ্বংস হয়, আর তখনই ঘটে আত্মার পূর্ণ জাগরণ। শেষ কথা, রুমির মতে কেয়ামতের দিন মানে বাইরের ধ্বংস নয়, বরং আত্মার জাগরণ, মায়ার ভাঙন, নিজের প্রকৃত রূপের সন্ধান। যখন তুমি নিজের ভুল চিনে ফেলো, নিজের অহংকার গলিয়ে দাও, তখনই তোমার ভিতরে কেয়ামত ঘটে। কেয়ামতের দিন মানে কি? দার্শনিক দিক থেকে বিশ্লেষণ করছি। কেয়ামত শব্দগত অর্থ। কেয়ামত শব্দের অর্থ হল দাঁড় করানো, পুনরুত্থান বা জেগে ওঠা। সাধারণ ধর্মীয় ব্যাখ্যায় এটি হলো সেই দিন যেদিন সমগ্র সৃষ্টি ধ্বংস হবে এবং সবার বিচার হবে। কিন্তু মৌলানা জালালউদ্দিন রুমির দার্শনিক চিন্তায় কেয়ামতের দিন মানে মানব আত্মার এক জাগরণ, একটি মহাসত্যের মুখোমুখি হওয়া, যেখানে মানুষের ভিতরের অন্ধকার, মায়া, ভ্রান্তি ও মিথ্যা পরিচয় ভেঙে পড়ে। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, কিয়ামতের দিন বাইরে নয়, তোমার হৃদয়ের গভীরে শুরু হয়, যেখানে তুমি তোমার অহংকার ভেঙে ফেলো, নিজেকে নতুনভাবে জানো, সেই দিনই তোমার কেয়ামত। এই দৃষ্টিভঙ্গিতে কেয়ামত কোনো এক ভবিষ্যতের দিন নয়, বরং এটি মানুষের জীবনে বারবার ঘটতে পারে, যখন সে নিজেকে ভুল করে স্বীকার করে, আত্মপরিচয়ের মুখোমুখি হয় আর নিজের অস্তিত্বের প্রকৃত অর্থ বুঝতে শুরু করে। বর্তমান জীবনের উদাহরণ। একজন লোক সারা জীবন নাম, খ্যাতি, অর্থ আর পদে ডুবেছিল। একদিন তার জীবনে এক বড় দুর্ঘটনা ঘটে। তার পরিবার হারিয়ে যায় বা তার শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়। এই ঘটনার পর থেকে সে অনুভব করে, আমি তো যা ভাবছিলাম আমি তা নই। এই মুহূর্তেই তার ভিতরে ঘটে দার্শনিক কিয়ামত। সে তার ভুল পরিচয় থেকে মুক্ত হয় এবং নতুনভাবে জীবনকে চিনতে শেখে।
একজন শিক্ষক ভাবতেন তিনি সব জানেন, কিন্তু একদিন এক ছোট শিশুর প্রশ্ন তার সমস্ত অহংকার ভেঙে দেয়। সে বুঝতে পারে, জানা মানেই সব নয়, জিজ্ঞাসা, নম্রতা আর উপলব্ধি প্রকৃত জ্ঞান। এই উপলব্ধি তার চিন্তার কিয়ামত। রুমির দৃষ্টিতে কিয়ামতের দার্শনিক রূপ। রুমি বলেন, মৃত্যু মানে শেষ নয়, বরং সত্যর উপলব্ধি। কিয়ামত মানে ভাঙা, কিন্তু ধ্বংস নয়, বরং নতুনভাবে গঠনের সুযোগ। রুমির দৃষ্টিতে কিয়ামত হল চেতনার রূপান্তর, যেখানে তুমি নিজের বাইরের পরিচয়, যেমন ধর্ম, জাত, লিঙ্গ, সমাজের অবস্থান ছেড়ে নিজের আত্মিক সত্যকে গ্রহণ করো। শেষ কথা, রুমির দার্শনিক দৃষ্টিতে কিয়ামতের দিন মানে বাইরের দুনিয়ার শেষ নয়, বরং ভেতরের ভ্রান্তির শেষ। আত্মা যখন নিজের সত্যরূপ চিনতে শুরু করে, তখনই ঘটে কিয়ামত। তুমি মরো না দেহে, মরো অহংকারে, মায়ায়, অন্ধকারে। তাহলে কিয়ামত হবে আলোকপূর্ণ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।